কার উপরে নাযিল হয়েছে? তাহলে কোরআন বলে কি? আমিনু বিমা নুজিলা আলা মুহাম্মাদ ওয়া হুয়া হাক্কু মিন রাব্বিহিম। বিপ্লব মানে জীবন দিয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহ
ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا مولانا محمدا عبده ورسوله الذي أرسل رسوله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه سراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. الله. বিপ্লব মানে জীবন দিয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দিয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। রক্ত আর জীবনের বিনিময়, বিপ্লব মানে জীবন দিয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন, তামলাউল মিজান, মিজানকে পূর্ণ করে সওয়াব দেওয়া হয় যখন বলা হয় আলহামদুলিল্লাহ। তাহলে আমরা যখন আলহামদুলিল্লাহ বললাম, আমাদের মিজানকে পূর্ণ করে সওয়াব দেওয়া হয়েছে নাকি? আর এই জায়গাটাকে বলা হয় জান্নাতের বাগান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেন, মাজালিসুল ইলমি রিয়াদাতুম মিনাল জান্নাহ, যেখানে ইলমের আলোচনা করা হয় সেই জায়গাটাকে হচ্ছে জান্নাতের বাগান। বলেন সুবহানাল্লাহ। ইলমের আলোচনা কি কোরআনের আলোচনা নাকি? ইতিমধ্যে আমি সূরা বাকারা থেকে দুইটা আয়াত তেলাওয়াত করেছি, সময় সংক্ষেপ। এইখানে আমরা কোরআনের মাহফিলে এসেছি, তাই না? কোরআন কারীম সম্পর্কে দু একটা কথা বলবো। কোরআন কারীম যেমন তেমন কোন গ্রন্থ নয়, মহান আল্লাহ রাব্বুল আলামিন এটাকে নাযিল করেছেন। এটা একটা জীবন্ত মুজিজা। কোরআনে কারীম এমন একটি গ্রন্থ, আপনি যদি কোরআনের কাছে প্রশ্ন করেন, বুঝলাম জীবন্ত গ্রন্থ, কোরআন তুমি বলো কে তোমাকে নাজিল করেছে, কোরআনে কারীম নিজেই তার জবাব দেয়। বলেন সুবহানাল্লাহ। কোরআনে কারীমের মধ্যে বলছেন আল্লাহ তাআলা, তানজিলুম মির রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন। এরপরে যদি আপনি প্রশ্ন করেন কোরআন তুমি এখানে আসার আগে কোথায় ছিলে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে তার জবাব দেন, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। সম্মানিত লৌহে মাহফুজে তা সংরক্ষণ করা ছিল। বলেন সুবহানাল্লাহ। যদি প্রশ্ন করেন কোরআন কখন তুমি নাযিল হয়েছিল, কোরআনে কারীম বলে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদান লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। চিন্তা করেন, কোরআন সব জবাব দিয়ে দেয়। যদি বলেন কার উপরে নাযিল হয়েছে, তাহলে কোরআন বলে কি, আমিনু বিমা নুযিলা আলা মুহাম্মাদ ওয়া হুয়া হাক্কু মিন রাব্বিহিম। বলে এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি নাযিল করা হয়েছে। বলেন সুবহানাল্লাহ। এই তো বললাম কোরআনের জবাব। আশ্চর্যের কিছু কথা বলবো, সময় সংক্ষেপ বলি। আমরা যে বছর হিসাব করি, কয়দিনে বছর হয়? 365 দিনে একটা বছর হয়। আল ইয়ামু শব্দ অর্থ দিন। কোরআনে কারীমের মধ্যে 365 বার এই আল ইয়ামু শব্দ এসেছে। বলেন সুবহানাল্লাহ। এই যে শাহরুর শব্দ বললাম, 12 মাসে আমাদের বছর হয়। কোরআনে কারীমের মধ্যে এই শাহরুর শব্দটা 12 বার এসেছে। বলেন সুবহানাল্লাহ।
আমরা এই যে জীবন এবং মরণের কথা বলি, আল্লাহ তাআলা বলছে আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি তোমাদের জীবন এবং মৃত্যুর মধ্যে একটি সময় দান করেছি যেন দেখে নিতে পারি আমলের দৃষ্টি থেকে শ্রেষ্ঠ। এই জীবন এবং মৃত্যু শব্দ 145 বার কোরআনে কারীমের মধ্যে বর্ণনা করা হয়েছে। বলেন সুবহানাল্লাহ। তাহলে এরকম কোরআনের সব তথ্যগুলি হচ্ছে অথেন্টিক। কোরআনে কারীমের মতো সূরার কথা বলেছিল আল্লাহর নবীর উপর যখন সূরা নাযিল হয়েছিল, কাফেরদেরকে চ্যালেঞ্জ দেওয়া হয়েছিল। কি চ্যালেঞ্জ দেওয়া হয়েছিল? ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিম মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ সূরা দিয়েছিলেন, যদি তোমরা পারো কোরআনে কারীমের মতো এত বড় একটি কিতাব নয়, বরং ছোট্ট একটি সূরা তোমরা তৈরি করে আনো। কিন্তু কাফেররা তা পারেনি, বরং আল্লাহ তাআলা বলছে ফাইল্লাম তাফআলু ওয়া লান তাফআলু ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। তবে কাফেররা চেষ্টা করেছিল, যেমন মুসাইলামে কাযযাব সূরা কাউসারের বিপরীতে কি লিখেছিল? ইন্না আতাইনাকাল আকআক ফাসাল্লি লিরাব্বিকা ওয়াসাক ইন্না শানিয়াকা হুয়াল আবলাক। নাউযুবিল্লাহ। মুসাইলামে কাযযাব যখন এই সূরা বলেছিল যে নিশ্চয় আমি আপনার উপর হুতুম পেঁচা নাজিল করেছি, সুতরাং আপনি আপনার প্রভুর উদ্দেশ্যে নামাজ পড়ুন আর চিৎকার করুন, নাউযুবিল্লাহ। নিশ্চয় আমি আপনার উপর হুতুম পেঁচা নাজিল করেছি, সুতরাং আপনি আপনার প্রভুর উদ্দেশ্যে নামাজ পড়ুন আর চিৎকার করুন, নাউজুবিল্লাহ। তখন মুসাইলামা কাযযাবের উম্মতেরা আরো ভেঙে গিয়েছিল। তাহলে কোরআনে কারীম একটা জীবন্ত মুজিজা। আমার সময় এখন সংক্ষেপ, যেহেতু অনেক বক্তা চলে এসেছে, 15 মিনিট ছিল, তারপরেও আমি চাচ্ছি 10 মিনিটে শেষ করে দেব, যেহেতু মাহফিলে একটা সম্মান, অনেকগুলো বক্তা এসেছে। আপনার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক কোরআনের সাথে যেন লেগে থাকার তৌফিক দান করুন, সকলে আমিন। আমি পাশাপাশি গণমাধ্যমেও কাজ করি, সকলে দোয়া করবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আজকের সভাপতি, পরিচালক, মেহমান যারা আছেন সকলের প্রতি আমার আন্তরিক দোয়া থাকলে আপনাদের কাছে আমি দোয়া চেয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মানব জমিনের সাংবাদিক। মানব জমিন। জি জি। আচ্ছা, আমার এই নামেই ফেসবুকে আইডি আছে, আপনি নক দিন। এখানে হয়তো ইয়া পাচ্ছে কিনা জানি না।
কার্ড আছে না?
হ্যালো, আলহামদুলিল্লাহ, আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা শুনলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমাদের জীবনের সাথে জড়িয়ে পালন করার তৌফিক দান করে, সকলে বলে আমিন। হযরতকে আল্লাহ রাব্বুল আলামিন নেক হায়াত দারাজ করুক। এখন আমাদের সামনে
আমি তো বলছি
কোরআন এবং হাদিস থেকে আলোচনা নিয়ে আসছেন হযরত মাওলানা মোহাম্মদ আল আমিন। মেহমানকে তার আলোচনা পেশ করার জন্য আহ্বান জানানো হচ্ছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب قلوبنا محمدا عبده ورسوله.